আসসালামু আলাইকুম। আজকে আমি হোয়াইট পেস্ট দিয়ে আফসান রং করব। কিভাবে করব আমি সব কিছুই দেখিয়ে দিব। আপনারা আফসান রঙের ক্ষেত্রে ডাইসগুলো আগে ভিজাতে হবে। আর আমার আজকে হোয়াইট পেস্ট রেডি কালারটাই আমি নিছি। আপনারা চাইলে আমার পেজ থেকেই কালারগুলো নিতে পারেন। আপনারা অনেকেই মনে করেন যে ফেব্রিক্স অনেক সহজ, কিন্তু এটার অনেক টেকনিক আছে, এগুলো আপনাদেরকে আগে শিখতে হবে। আমি আজকে আপনাদেরকে বোঝানোর জন্যই বলতেছি। আমার ডাইসগুলো আমি ভিজিয়ে রাখি নাই, যার কারণে দেখেন আমার কালারগুলো সেট হচ্ছে না। আপনারা যদি করতে চান তাহলে আগে আপনাদেরকে ডাইসগুলো ভিজাতে হবে, কম্বল সেটটাও ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে আধা ঘন্টা। আমার ডাইসগুলো আমি ভিজাই নাই, এই কারণেই দেখেন এগুলো একদম হালকা হালকা আফসানগুলো হালকা কালার আসছে। আপনাদের বোঝানোর জন্যই আজকের আমার এই ভিডিওটা। অনেকেই মনে করেন যে কালারগুলো এমনিতেই চাপ দিলে মনে হয় যে বসে যায়, কিন্তু না, আসলে আপনাদের ধারণাটা ভুল। দেখেন আমি যদি এগুলো ভিজিয়ে রাখতাম তাহলে আমার এই কালারগুলো এখানে অনেক সুন্দরভাবে বসতো। আমি পুরাতন একটা কাপড় নিছি। আপনারা যখন করবেন তখন এগুলো কমপক্ষে 20 মিনিট কমের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, তাহলেই আপনারা যখন জিনিসটা করবেন তখন অনেক সুন্দরভাবে সেট হবে। আর আপনারা কেউ যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে আমার পেজে নক দিবেন। কারো যদি কোনো কমেন্টস থাকে তাহলে আমাকে জানাবেন, আমি তাহলে আপনাদের সুবিধার্থে বলে দিব। আমার একটা ফুলও সুন্দর করে বসে নাই। এগুলো করার আগে ভিজিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে আপনার কম্বল, এরপর ডাইসগুলো আমার লিঙ্কে আমি দিয়ে রাখবো কিভাবে আপনারা হোয়াইট পেস্ট করবেন, আফসান রংটা করবেন। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।